কিভাবে ইন্টারনেটের যাবতীয় অশ্লীল ও হারাম ওয়েবসাইট বা যে কোনো ধরনের অ্যাড থেকে আপনার ফোনকে নিরাপদ রাখবেন। assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে খুব সুন্দর একটি কাজ শিখতে পারবেন। তো আমাদের ফোনে অনেক সময় অনেক রকম অ্যাড আসে বা অশ্লীল কোনো খারাপ ছবির অ্যাড আসে বা যে কোনো ধরনের বিজ্ঞাপন অ্যাড চলে আসে। তো সেগুলো থেকে কীভাবে আপনারা আপনাদের ফোনকে নিরাপদ রাখবেন, তো সেজন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ফোনে আর কোনো প্রকার এই সমস্ত অ্যাড বা কোনো ধরনের খারাপ কিছু আসবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এই ধরনের অ্যাড থেকে নিরাপদ রাখার জন্য যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরে চলে যাবেন। আপনারা এখানে সার্চ করবেন কাহাফ গার্ড লিখে, তাহলে এই অ্যাপসটি চলে আসবে। দেখতে পাচ্ছেন কাহাফ গার্ড হালাল নামে একটি ওয়েব অ্যাপস। তো সিম্পলি আপনারা অ্যাপসটি ক্লিক করে এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি অ্যাপসটি ইনস্টল। তো অলরাইট গাইস, আমাদের সামনে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আমি এখন ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন V P N easy to set up, আপনারা এখানে ক্লিক করে আপনারা চলে আসবেন Private dns যে অপশান, এখানে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এখান থেকে এটা ওপেন করে দিবেন, অর্থাৎ অন করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশান, আপনারা জাস্ট দুই নম্বর অপশানে চলে আসবেন। এরপর সিম্পলি আপনারা এখানে দেখতে এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে কিন্তু এই লেখাটা কপি হয়ে যাবে। তো এরপর জাস্ট আপনারা চলে আসবেন পরের অপশানে, এখানে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ইন্টারনেট সেটিং নামে যে অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি আপনারা এখন যে কাজটি করবেন, এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হটস্পট নামে যে অপশান, তিন নম্বর আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটু নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Private dns নামে একটা অপশান, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনারা চলে আসবেন সবার লাস্টের যে অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখার জন্য অপশান চলে আসবে। সিম্পলি আপনারা একটু আগে যে কপি করছেন আপনারা এখানে পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিলাম। এরপর জাস্ট রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে কিন্তু এইটা আপনাদের ফোনে সাকসেসফুল হয়ে যাবে। তো আমি এখানে সাকসেসফুল করে দিলাম। এরপর এখান থেকে বের হয়ে গেলাম। এরপর আমি চলে আসলাম আবার অ্যাপসে। তো দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। তো সিম্পলি আপনারা এখানে টিক মারে ক্লিক করে, সরি এখানে না ক্লিক করলেও হবে। এরপর জাস্ট আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এখানে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের সামনে কিন্তু অলরেডি কংগ্রাচুলেশন জানাইছে, অর্থাৎ এটা কিন্তু আমাদের এখানে কাজ করতেছে। তো এভাবে কিন্তু আপনারা এই অ্যাপসটি খুব সহজে আপনাদের ফোনে লগ ইন করে যে কোনো ধরনের কমপক্ষে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিলিয়ন হারাম ওয়েবসাইট থেকে আপনাদের ফোনকে নিরাপদ রাখবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. assalamualaikum.